একশো পার্সেন্ট বেকার থেকে মুক্তি করার জন্য আমি আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসছি। মাত্র ছয় হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনার জীবন থেকে বেকারত্ব দূর করবেন। মেশিনটা দিয়ে পানি দিয়ে ক্লিন করবেন, তারপরে শ্যাম্পু দিবেন। এই যে কীভাবে শ্যাম্পু দেওয়া হয় আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ। এই যে দেখেন, ঠিক আছে, এই হলো শ্যাম্পু। এই কার ওয়াশটা দিয়ে দৈনিক তিরিশটা গাড়ি ধুতে পারবে। প্রমাণ করে দেবো, একটা মোটরসাইকেল ধুতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, সেটা প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, এটা ফুলের মতো ছড়ানো, এটা বৃষ্টির ছোক্কার মতো ছড়ানো। এই যে দেখেন, এটা কয়েকটা ডিভাইস হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। পরিশেষে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢাকা এবং ঢাকার বাইরে মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। যারা বলেন বাংলাদেশে বেকার আছেন, তাদেরকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং একশো পার্সেন্ট বেকার থেকে মুক্তি করার জন্য আমি আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসছি। মাত্র ছয় হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনার জীবন থেকে বেকারত্ব দূর করবেন। আমি আপনাকে আপনার সংসার চালানোর দায়িত্ব মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং। আপনি দেশ গ্রামে যাবেন, রাস্তার পাশে যার কিছুই নাই, রাস্তার পাশে ছোট্ট একটা ঘর দিবেন, পানির লাইন আনবেন, ছয় হাজার টাকা ইনভেস্ট করবেন, দৈনিক বিশটা মোটরসাইকেল দুবেন, দেড়শো টাকা করে নিবেন, মজুমদারের জন্য ইনসাফের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
দৈনিক আপনি তিন হাজার টাকা যদি ইনকাম না করতে পারেন ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে, তাহলে আমি আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব। এই গ্যারান্টি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আপনাদেরকে সর্বোচ্চভাবে দেবে।
ওকে
বেকারত্ব আমি বাংলাদেশে রাখবো না ভাই। আপনার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশের সকল বেকারত্ব বলছি। আপনি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, সেই গাড়ির মধ্যে যদি ময়লা থাকে, এই গাড়ির কোনো দাম নাই। ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করেন, আপনি আপনার গাড়ি নিজে নিজে ক্লিন করতে পারবেন। আপনি যদি কার সেন্টারে গাড়ি নিয়ে যান ছশো টাকা নিবে, কার ওয়াশ নিয়ে যান ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার নিজের গাড়ি নিজে সেকেন্ডের ভিতরে আপনি পরিষ্কার করতে পারবেন। এই কার ওয়াশের সামনে যদি কেউ হাত দিতে পারে, তাকে নগদ এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই কার ওয়াশ দিয়ে আপনি দৈনিক তিরিশ টাকা গাড়ি দিতে পারবেন। এই কার ওয়াশটা দিয়ে আপনি দৈনিক বিশ টাকা গাড়ি দিতে পারবেন। এগুলো হচ্ছে High pressure car wash. এগুলা পিএসআই হচ্ছে যে আপনার ছত্রিশশো পিএসআই হয়, দুইশো পিএসআই হয়, একশো পিএসআই হয়, পিএস এর উপরে স্পিড হয়। এটা হচ্ছে যে আপনার এগুলো হচ্ছে দুই দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া এরকম হয়। এটা হচ্ছে দুই গোড়া, তিন গোড়া এরকম হয়। এই যে এই যে কার ওয়াশটা, এটা হচ্ছে যে আপনার তিন গোড়া পর্যন্ত আছে। যারা বলবেন যে যাদের বড় বড় সার্ভিসিং সেন্টার আছে, আঠাশ চাকার গাড়ি পুরোটাই গাড়ি ওই সার্ভিসিং সেন্টারের ভিতরে ঢুকে যায়, তাদের জন্য এটা লাগবে। এই কার ওয়াশটা দিয়ে দৈনিক তিরিশটা গাড়ি দিতে পারবে। একটা গাড়ি যদি সে দোয় দৈনিক বারোশো টাকা ইনকাম করতে পারবে একটা গাড়ি ধুইলে, কারণ ওগুলো অনেক বড় হাই। এই কার ওয়াশটা যারা নিবে, এই বড় কার ওয়াশটা যেটা শুধুমাত্র এটা, আমি আপনাদেরকে আবারও বলছি, শুধুমাত্র এই কার ওয়াশটা যারা নিবে, এটার সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি মোবাইল ফ্রি থাকবে, শুধুমাত্র এই অনলি এই কার ওয়াশটার সাথে, ঠিক আছে।
ওকে,
আর যারা ছোট ছোট কার ওয়াশ নিবে তাদের জন্য ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের থেকে একটি করে টি শার্ট সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আর আমার এই ভিডিও লাস্টে আপনাদেরকে চারটা কারো একটা কারো আছে, আমি যেটা ছয় হাজার পাঁচশো টাকা বলছি, এটা আপনাদেরকে ভিডিও প্র্যাকটিক্যাল মোটরসাইকেল দুই আজকে দেখাবো, প্রমাণ করে দেবো একটা মোটরসাইকেল দুইতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে।
সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। থেকে দেখেন।
আপনাদেরকে একটু আগে বলছিলাম যে ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি আপনার জীবন থেকে বেকারত্ব দূর করেন, সেই হচ্ছে সেই মেশিন। এটা হচ্ছে আপনার বেকারত্বর বেকারত্ব দূর করার জন্য জাদুর কাঠি।
আচ্ছা
আপনি যদি দৈনিক এটা দিয়ে বিশটা মোটরসাইকেল দেন, একটা মোটরসাইকেল গ্রামে সর্বনিম্ন একশো টাকা দেয়, আপনি যদি দুই হাজার টাকা ইনকাম করতে পারেন দৈনিক, আপনার সংসার চালাতে পারবেন না?
জি অবশ্যই ইনশাল্লাহ,
অবশ্যই পারবেন। তাই আমি বলছি বাংলাদেশে যত বেকারত্ব লোক আছে, আপনি আপনার বাড়ির পাশে ছোট্ট একটা কুড়ে করে দেন। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করব, বাংলাদেশে কোনো বেকারত্ব রাখবো না আমি। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সেই গ্যারান্টি দিচ্ছে। আপনি এই ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে দৈনিক যদি বিশটা মোটরসাইকেল দেন, তাহলে আপনার দৈনিক দুই হাজার টাকা ইনকাম হয়। দুই হাজার টাকা ইনকাম হলে আপনি সুন্দর মতন চলতে পারবেন। আর এই মোটরসাইকেলটা দিয়ে, এই কার ওয়াশটা দিয়ে আমি সর্বোচ্চ পাঁচ মিনিটে আমার মোটরসাইকেলটা ওয়াশ করবো, তার প্রমাণ আপনাকে দেখাচ্ছি আমি। সেটার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, এটা ফুলের মতো ছড়ানো, এটা বৃষ্টির চোক্কার মতো ছড়ানো। এই যে দেখেন, এটা কয়েকটা ডিভাইস হয়। আর প্রমাণ দেখেন আপনাদেরকে, এই যে মোটরসাইকেল আমি কিভাবে ক্লিন করতেছি আপনি দেখেন।
সেই লেভেলের পাওয়ার। তো দর্শক আমরা কিন্তু নিজের চোখেই দেখতে পারতেছি এটা দিয়ে কিন্তু কার ওয়াশ করা হচ্ছে, মানে চাইলে কিন্তু বাইক ওয়াশ করতে পারবেন, এছাড়া কিন্তু গাড়িগুলো আর কি ওয়াশ করতে পারবেন।
মেশিনটা দিয়ে আমি আপনাদেরকে বলছি যে দুইটা কাজ করা হবে। একটা হচ্ছে যে মেশিনটা দিয়ে পানি দিয়ে ক্লিন করবেন, তারপরে শ্যাম্পু দিবেন। এই যে কিভাবে শ্যাম্পু দেওয়া হয় আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ। এই যে দেখেন, ঠিক আছে, এই হলো শ্যাম্পু। এই যে এই শ্যাম্পু শেষ, শ্যাম্পুর কাজ শেষ, এটা খুলে ফেলবেন, এখানে টান দিবেন, এটা অটো খুলে যাবে। এরপর আপনি এটা দিয়ে ক্লিন করবেন। দেখেন এই যে, এই যে।
তো দর্শক আমরা কিন্তু দেখতেই পেলাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দামের একটি মেশিন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা চাইলে আপনাদের বাইক অথবা কারকে কিন্তু ওয়াশ করতে পারবেন খুব ইজিলি। আর আপনি যদি আপনার এলাকাতে এই মেশিনটা কিনে নিয়ে যান, শুধুমাত্র একটা কুড়ে ঘরে যদি আপনারা এই মেশিনটা উঠান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রতিদিন যদি দশটা গাড়ি ওয়াশ করেন তাও কিন্তু দেড়শো টাকা করে পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন কত টাকা কিন্তু আপনারা লাভবান হচ্ছেন।
আর আমি আপনাকে মাধ্যমে চ্যানেলের মাধ্যমে আগেও জানাচ্ছি, এই কার ওয়াশটার সামনে যদি কেউ হাত দিতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এটার সামনে যদি কেউ হাত দিতে পারে, এবং যদি কোনো এখানে অনেক দর্শক আছে, তাদের দর্শকের উদ্দেশ্যে বলতেছি, কেউ যদি হাত দিতে পারে তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে।
ভাই পারবেন? পারবেন কেউ? এই যে দর্শক আপনাদের উদ্দেশ্যে কিন্তু বলা হচ্ছে, যদি পারেন এক লক্ষ টাকা পুরস্কার দিব আমরা।
এই হলো এই কার ওয়াশের, এটা দেখেন আপনি, এটা চিপের এইভাবে ছড়ানো যায়, চোখা পরানো যায়, এইভাবে দেখেন ক্লিন ফুলের মতন, এইভাবে ফুলের মতন, কারো গায়ে পানি লাগবে না। এই যে দেখ বড় সাইজটা, এটা হচ্ছে যে সাড়ে পাঁচ গোড়া। এই মেশিনটার দাম হচ্ছে যে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। যারা এই এই কার ওয়াশটা নেবেন তাদের এই মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে একটি মোবাইল ফ্রি দেওয়া হবে। শুধু এই মাত্র কার ওয়াশ এই বড়টার জন্য, ছোটটির সাথে দেওয়া হবে না। জি, অনেকে বলবে যে ভাই আপনি তো ভিডিওতে দেখাইছেন, এটার সাথে কি দিবেন না? কারণ এটা প্রতারণা হবে। এজন্য আমি আগে বলে দিচ্ছি, এই সাড়ে তিন গোড়া, চার গোড়া, পাঁচ গোড়া যেগুলো নিবে এটার সাথে মোবাইল ফ্রি দেওয়া হবে। হ্যাঁ, দিব না কেন? যারা হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি করে টি শার্ট গেঞ্জি দেওয়া হবে, এতে টি শার্ট দেওয়া হবে, ঠিক আছে।
ওকে, তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন আমাদেরকে।
লোকেশনটা আমি আপনাদেরকে পরে বলেছি। আমাদের কিছু আরো এই কার ওয়াশ সম্বন্ধে আরো কিছু জিনিস আছে, যারা বলতেছেন আমি এভাবে ফোম করব না, যারা যারা দৈনিক বিশ তিরিশটা গাড়ি দেয় তাদের এটার জন্য এই যে ফোম মেশিন, এটার ভিতরে ফোন অটোমেটিক আপনার এই লিকুইডটা দিয়ে দিবে, এটার থেকে ফেনা বাইর হবে।
ও আচ্ছা আচ্ছা,
ফেনা বাইর হওয়ার পরে এই কম্প্রেসার দিয়ে আপনি এটা ধুতে পারবেন। এই হলো কম্প্রেসার, এটা দিয়ে এটার মাধ্যমে লাইন দিবে, এখান থেকে অটোমেটিক ব্লেড, স্টেনলেস স্টিল। এবং এটা যদি কেউ এমএস প্রমাণ করতে পারে, হ্যাঁ থ্রি এমএস প্রমাণ করতে পারে, তাহলে তাকেও এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। যদি কোনো চুম্বক বা ম্যাগনেট এটার মধ্যে স্পষ্ট করতে পারে, ম্যাগনেট ধরে, তাহলে তাকে এটা ফ্রি দেওয়া হবে। এটার দাম হচ্ছে যে আপনার আঠারো হাজার টাকা। আর এই কম্প্রেসারটা হচ্ছে যে আমাদের বিশ লিটার, এই কম্প্রেসারটা, হ্যাঁ এটার দাম হচ্ছে বারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা বিশ লিটার, বারো হাজার।
এই কম্প্রেসারটা এটার সাথে অল্টারনেটিভ দুইটাই লাগবে, না হলে আপনার ফেনা হবে না, এটা এটার সাথে লাগবে। আর যদি যারা বড় বড় বিজনেস করতে চায় তাদের ক্ষেত্রে এটা, যারা ছোট নিজের পার্সোনাল ইস্যুর জন্য তাদের জন্য এগুলো লাগবে না। আর এই বিগ সাইজ হচ্ছে আপনার বড় বড় মিল ফ্যাক্টরিতে যারা বড় বড় সার্ভিসিং কার সেন্টার দেয় তাদের জন্য এগুলা। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় বেলা শেষ বেলা আপনাদের চ্যানেলের মাধ্যমে আগেও জানাচ্ছি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে বিশ্বের সবচেয়ে ফিলিস্তিনি লোক লক্ষ লক্ষ আমার মা এবং ভাই বোনেরা না খেয়ে আছে। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক তাদের সহযোগিতা করবে এবং এখনও করতেছে। আপনারা সকলে সহযোগিতা করবেন, সহযোগিতা যদি না পারেন তাদের জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন। আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।